আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো আজকে শুক্রবার, প্রতিদিনের মতো আজকে ডিউটিতে একা। তো আজকে কিছুক্ষণ আগে ইঞ্জিনিয়ারে বলতেছে যে লিফটের সব কিছু ঠিকঠাক আছে কিনা চেক দেওয়ার জন্য। তো আপনাদেরকে যদি দেখাই, এটা হচ্ছে আমাদের লিফটের রুম। এটা হচ্ছে আপনার ফার্স্ট, আপনার 1 নাম্বার লিফট, এটা হচ্ছে 2 নাম্বার লিফট। তো এটা অলরেডি চলতেছে, এই যে এটা চলতেছে। আর এটা আগে থেকে যে এটা একটু সমস্যা আছে, আর এখানে সব কিছু ঠিকঠাক আছে। দেখেন কত বড় বড় একটা মেশিন, এটা এর আগে নষ্ট আছিল, পরে এটা চেঞ্জ করা হয়েছে। এই যেটা খোলা, এটা লাগাই দিতে হবে। এটা হচ্ছে আপনার মানে কন্ট্রোল প্যানেল। তো এখন আবার যাবো ওই সাইডে। এটা হইতেছে ডিজিটালটা, এই সাইডেরটাও ডিজিটাল, এটাও ডিজিটাল। আর এখন যে জায়গায় যাব ওইটা হইতেছে আদি, মানে অনেক পুরানো। আমরা ওই দিকে যদি যাই তাহলে আমাদের এই দিক দিয়ে ঢুকতে হবে। আসলে একা একা চেক দিতে না ভয় করে, বুঝছেন? শুক্রবারে ডিউটিতে আসলে একা একা যদি চেক দিবার কয় তাহলে ভয় লাগে প্রচুর। এইগুলো তো সব চিলার এসি, মানে এয়ার কন্ডিশন চিলার এসি। কি কষ্ট, নিচে একবারে। এখন যাইতেছি এই সাইডেরটার মধ্যে, মানে পুরানো বিল্ডিং এর মধ্যে টোটাল লিফট আছে আপনার হলো গিয়ে 4টে। এটা বন্ধ আগে থেকেই, এই সাইডেরটা শুধু চলতেছে। ব্যাগের ম্যাগের সব ঠিক আছে, ঠিক আছে। এটা দেখেন, এটা কিন্তু আপনার চাইলে আপনি হাত দিয়ে ঘুরাইতে পারবেন। এটা যদি লিফট কোনো সময় দেখা যায় যে বন্ধ হয়ে গেছে বা ভিতরে লোকজন আছে, তাহলে আমরা এখান থেকে যে হাইড্রোলিক এটা খুইলে এখানে আপনার ইয়ে আছে, ওই যে হ্যান্ডেল, ওই হ্যান্ডেল দিয়ে তারপর এটা আমরা খুইলে আমরা এটা নিজেরাই কন্ট্রোল করতে পারি যদি লিফটের ভিতরে কেউ আটকা পড়ে। কিন্তু ওইটা হইতেছে অন্য সিস্টেম, এটাও একই সিস্টেম, যে উপরে হ্যান্ডেল দেওয়া আছে দেখেন, এটা হাত দিয়ে ঘোরানোর জন্য। তো এটা আসলে আগে থেকে নষ্ট। আর এই তো এটা ঠিক আছে। আমরা এখন যাব বাইরের সাইডে।
এইখানে একটু কাজ আছে। বাইরে ভাই, রাত করে যদি কেউ হসপিটালের ছাদে আসে, হ্যাঁ, তার পুরাই বিদিকিচ্ছা অবস্থা, মানে ভয়ঙ্কর একটা জায়গায় একা একা আসলে এখানে আমার যেমন দিনের বেলাতেই মানে ভয় ভয় লাগে, বুঝছেন? এই সাইডে হইতেছে আপনার ওই যে, ও আমি ওই দিয়ে যেতেছি কেন এইদিকে। কালকে একটা লাইট জ্বলছিল না উপরে ল্যাম্পপোস্টের, সেটার মধ্যে ট্যাপ লাগাই দিছিলাম, সেন্সারে কাজ করে না দিকে, পরে আপনার ট্যাপ লাগাই দিছিলাম। এখন যাইতেছি দেখি ট্যাপটা কি আছে নাকি নাই, নাহলে সন্ধ্যা সবার আবার একাই আসতে হবে। সেই জন্য ভাবলাম যে আগে থেকে চেক দিই। তো এটার মধ্যে ঠিক আছে, পরে নাই যেহেতু, তার মানে ঠিক আছে। দেখেন এক একটা চিলার এসি, এটা হচ্ছে চিলার প্যাকেজ, এক একটার কম্প্রেসার কি বড় বড়। তো যাই হোক, এখানে চেক দিলাম, দুই লিফট চেক দিলাম। এখন আবার ওই যে নতুন বিল্ডিং যেটা, ওইটার মধ্যে যাবো, চেক ওইদিকে চেক দিয়ে পরে আবার এইদিকে হয়তো আসতে হবে। ও দেখেন বাহিরের যদি ভিউ দেখেন আপনাদেরকে। তো যাই হোক, ভালো থাকবেন, আবার অন্য কোনো ভিডিওতে কথা হবে ইনশাল্লাহ।